আমরা সফরে একবার মক্কায় একবার মদিনায় দুইবার আমরা জামাত আগে যেতে পারি নাই কাতারের সামনে যেতে পারি নাই তো তাপমাত্রা দেখলাম সেদিন প্রায় চুয়াল্লিশ হয়ে একদিন মক্কায় আমাদেরকে রাস্তায় নামাজ পড়তে হয়েছে রাস্তা মানে হারামের মধ্যেই যারা হজমা করেছেন তারা তো জানে হারামের সাথেই রাস্তায় ওটা ওখানকার একটা কমন বিষয় নামাজের নামাজ আজান হয়ে গেলে মানুষ দাঁড়িয়ে যায় মানে রাস্তায় দাঁড়িয়ে যায় হারামের মধ্যে মদিনা তো অবস্থা তো ওই গরমের মধ্যে আর জায়গা না পেয়ে রাস্তায় একদিন দাঁড়াতে হলো দ্বারা দ্বারাতেই জায়নামাজের উপরে দাঁড়াতে আমাদের হিমশিম খেতে হচ্ছে মনে হচ্ছে পাপ খুলে যাবে তার উপর রুকু করা চিস্তা করা তার শেষ বৈঠক কপাল লাগানো তখন একজন সাহাবের কথা মনে পড়ছিলো বেলাল গদেউল নাম সাহাবিক বেলাল গদেওলদা এটা তো কিছুই না তাকে মরুভূমির গরম বালির মধ্যে শুয়ে উপর থেকে চামক পরা হয়েছে তার উপর বুকে পাথর চাপাতে হয়েছে তো নির্যাতনের

আমরা লজ্জা পাই দূরে দাঁড়িয়ে সালাম কোন মুখ নিয়ে সামনে যাবেন আল্লাহ সালাম দিলে তিনি সালামের উত্তর দেন আপনি যখন সালাম দিবেন এই সালাম তার কাছে পৌঁছে দেওয়া হবে তিনি উত্তর দিবেন কিভাবে দিবেন সেটা তো আমার বোঝার বাইরে আমার বুঝের মধ্যে আসবে না আসবে এখন তিনি তো ওখানে আছেন শুয়ে আছে তা আপনি আমি যাচ্ছি ওখানে সালাম দিচ্ছি কোন মুখ নিয়ে সালাম দিচ্ছি যদি কখনো বলেন কি আমাদের মাঠে আমাদেরকে তোমরা আমার আমার দিনের জন্য কি করেছো আজকে হাউসে কাউসে পানি তো তোমরা আমার দিনের জন্য কি করেছো তোমরা আমার দিনের জ্ঞান কতটুকু অর্জন করেছো দিনের জন্য কতটুকু করেছো কি করছো আমরা কি অনসার দিব এগুলো আমাদেরকে ফেস করতে হবে তো আজকে থেকে একশো বছর পরেই হোক আর এক হাজার বছর পরেই হোক তাহলে যদি আমরা কিছু এমন কিছু করে তার সাথে সাক্ষাৎ করতে পারি যাতে তিনি আমাদেরকে নিয়ে গর্ব করেন এটা উত্তম না আমাদেরকে নিয়ে গর্ব করতে আমরা এই দেখাবো তো এই বিষয়টা বুঝেছিলেন বলেই এত চরম জুলুম নির্যাতন সহ্য করেছেন হাসিমুখের

বিপদাবাদ আজকে আর পিছনে কাপে পাওয়া যাবে এমনকি এমন অনেক গোলাম একদম বলেছেন যে আমরা যেইখানে ছিলাম আমাদেরকে দেখতে পানি পর্যন্ত দিতে যায় না অথচ যখন আমরা বয়ান করতাম আমাদের বয়ানের সাথে সাথে বলতো ঠিক হ্যাঁ বুঝতে পারছেন বাংলাদেশের অবস্থা এই জন্যই বললাম যে এই জিনিসগুলো যদি সংশোধিত না হয় বৃহৎ পরিসরে দিনের বিষয়টা সম্ভব না কি স্বার্থে সাহাবিন এই তো একটা স্বীকার করেছেন জান্নাতের সাথে আমরা সাথে আসি গেল আল্লাহর জন্য আল্লাহর জন্য তাকে মহব্বত করি আল্লাহর জন্য তার সাথে আছে এবং অবর্ণনীয় নির্যাতন মানে নির্যাতনের কথাগুলো বললে এখানেই আর কি অনেক সময় চলে যাবে কোন সাহাবি চামড়া পুড়িয়ে দেওয়া হয়েছে কোন সাহাবির জ্বলন্ত আগুনের মধ্যে শুয়ে দেওয়া হয়েছে কোন সাহাবিকে পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে কোন সাহাবিকে ঘরের মধ্যে বন্দী করে রাখা হয়েছে কোন সাহাবিকে দণ্ড দিয়ে হত্যা করা হয়েছে একজন মহিলা সাহাবিকে মহিলাদের যে লজ্জা এখানে বর্ষা ছিলেন বর্ষা চোখা বর্ষা এই বর্ষায় নিক্ষেপ কোন হত্যা করা হচ্ছে এই নির্যাতন চলতে থাকলো প্রায় প্রায় ধরেন ছয় থেকে বছর কত বছর অমানবিক নির্যাতন এর মধ্যে আরো তিন বছর তাদেরকে সমাজ থেকে বয়কট করে দেওয়া হবে সমাজের কেউ তাদের সাথে মিশবে না কথা বলবে না ব্যবসা করবে না বিয়ে করবে না কিছুই করবে না এক মনে করেন আপনাদের এই কয়জন মানুষকে যদি সমাজ থেকে বয়কট করে দেওয়া হয় বাড়িঘর থেকে সব উচ্ছেদ করে দেওয়া হচ্ছে তাহলে এখন কি করবেন কিভাবে চলবেন খাবেন কি কোথায় থাকবেন তিন দিনে আমরা অস্থির হয়ে যাবো তিন দিনে আমরা তিন দিন কেন তিন ঘন্টায় অস্থির হয়ে যাবো আর তাদেরকে এইভাবে বয়কট করে রাখা হয়েছে তিন বছর কত বছর এই তিন বছর তারা ছিলেন শিয়ার শিয়ারে আবু তলেব আবু তলেব চাচা আবু তলেবের পাহাড় ছিল ওই পাহাড়ের পাদদেশে তারা থাকতেন এত ফ্লেক্সিবল ছিল না লাইফটা তাবুর নিচে থাকতেন ওই সময় তারা ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন কেউ কেউ খাবার দিয়ে যেত উট উট চালিয়ে দিত যে উটটা খাবার নিয়ে যাক হামসার আলী আল্লাহ বলতেন এরকম এরকম অনুদানের খাবারের আমাদের দরকার নাই খাবার পেন আল্লাহ যখন আমাদের ব্যবস্থা করবেন তখন এই সময় কোনো কোনো ক্ষেত্রে এমন হয়েছে যে তাদের তারা গাছের ছাল পাতাও খেয়েছে গাছের ছাল আছে না ছাল পাতাও খেয়েছে ওই সময় অনেক সাহাবি গর্ভবতী ছিলেন সন্তান প্রসব হয়েছে

ওদের মন গড়া অর্থনীতি চলবে না ওদের মন গড়া সংস্কৃতি চলবে না একমত কোরআন এবং সুন্নার সামনে আত্মসমর্পণ করতে হবে ব্যাস এই কারণে তো তারা করলো না এখনো সারা বিশ্বে যারা করছে না এইগুলো কারণ না এছাড়া কোনো কারণ আছে এইগুলোই কারণ